কোটি টাকায় বিক্রি হচ্ছে উট, এরকমই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি যে গাবতলি গরুর হাটে দুটি উট নিয়ে এসেছে, সেই উটের দাম কোটি টাকা চাচ্ছে, এক একটা উটের দাম এক কোটি টাকা, এরকমই কিন্তু ভিডিও আমরা দেখেছিলাম। কিন্তু আসলে কি সত্য সত্য ঘটনা কিনা, কোটি টাকা কি উট বিক্রি হচ্ছে কিনা? সৌদি আরব থেকে এক ভাই কমেন্ট করে বলেছিল যে সৌদি আরবে দশ দশ লাখ টাকা দিয়ে একটা উট কেনা যায়, তো বাংলাদেশে এত দাম কেন? তো আজকে আমি চলে এসেছি। এর আগে কিন্তু যে উটের যে মূল মালিক তাকে কিন্তু তার মুখ থেকে কিন্তু আমরা কেউই শুনিনি, শুধু শুধু বিভিন্ন মানুষে এই ঘটনাগুলো ছড়াইছে যে এক কোটি টাকায় উট বিক্রি হচ্ছে, আশি লক্ষ টাকায় উট বিক্রি হচ্ছে। তো এই যে উটগুলো দেখছেন, একটা উট কিন্তু এখানে রয়েছে, আর একটা উটটা কোথায় সেটাকে বিক্রি হয়ে গেছে কিনা বা অন্য কোথাও রেখেছে কিনা সেই বিষয়টা আমরা জানাবো আপনাদেরকে। উট দুটো দেখাই, এই যে উটটা রয়েছে সেটা দেখাবো এবং মালিকের সাথে আসলে মূল কথাগুলো বলবো যে আসলে উটের দাম কত। যে আপনারা যে উটটা দেখছেন, একটু উটটা একটু ঘুরে ঘুরে একটু দেখান যে যেই সাইজের উটটা বাংলাদেশে এখন এসেছে সেই উটটা দেখতে কেমন বা এর ফিজিক্যাল স্ট্রাকচার কেমন, তার গোছ কেমন হবে, সেই বিষয়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সেই উটটি, এবং এখানে যে এই যে উটের মালিক সে কিন্তু আরও মহিষ নিয়ে আসছে, আরও অনেক মানে সে গরু মহিষ সবই কিন্তু নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন মহিষও কিন্তু বড় বড় মহিষ এখানে নিয়ে আসছে। তো এর যে দাম কেমন কি হচ্ছে আমরা একটু মালিককে খুঁজবো, মালিকের কাছ থেকে আসলে জানবো যে কি পরিমাণ উটের দাম হতে পারে। তো এখানে একজন বলেছে যে এখানে সেই উটের মালিক রয়েছে, আমরা একটু তার সাথে একটু কথা বলবো আসলে যে ঘটনাটা কতটা সত্য। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে যেই উট দুটা দেখছি, এই উটটা কি আপনি আনছেন?
জি,
আর কি কি আনছেন?
গরু, মহিষ, বড় গরু, ছোট গরু, অনেক রকমের মানে আমার কোনো স্টিমের হরেক রকম।
আপনার নাম কি?
আমার নাম আমজাদ হোসেন।
আমজাদ হোসেন। এই এরকম একটা নাম শুনেছিলাম যে আমজাদ হোসেন সাহেব সেই গরুটি এনেছে। তো এখানে আমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফেসবুকে শুনেছি কোটি টাকায় বিক্রি হচ্ছে উট, আসলে কি এটা সত্য কিনা?
ওটা আরে না, আরে বিভিন্ন টিকটক আলাদা এখানে বানায় টানায় একজন লোক খাড়া করে এখানে বানায় বানায় কইতেছে। এটা আমি বলছি একটা ছাব্বিশ লাখ করে হলে আমরা বেশি বলব।
প্রিয় দর্শক, কোথায় কোটি টাকা আর কোথায় ছাব্বিশ লাখ টাকা? তো এই দেখেন ছাব্বিশ লক্ষ টাকা। এই যে সৌদি আরব থেকে যেই ভাই কমেন্ট করেছিল যে দশ লাখ টাকা সৌদি আরবে উট পাওয়া যায়, তো সেই হিসেবে বাংলাদেশে কিন্তু ছাব্বিশ লক্ষ টাকা ঠিক আছে আমি মনে করি। তো আর একটা উট কোথায়? আমরা তো একটা উট দেখতে পাচ্ছি, শুটিং হচ্ছে।
ওই আরেকটা শুটিং করতেছে, শুটিং
তার মানে এখন এখানে এই উট দিয়ে শুটিং এর ব্যবস্থাও চলছে, যে বিভিন্ন মানুষ আসে সেটাকে নিয়ে শুটিং করে। তো প্রিয় দর্শক, আপনারা আসলে যে এতদিন যত বিভ্রান্ত ছড়িয়েছিল সবকিছুর কিন্তু আজকে অবসান ঘটলো যে উট যদি কিনতে চান তাহলে এই গাবতলি গরুহাটে আসবেন, আর মূলত ছাব্বিশ লক্ষ টাকা।
দাম চাচ্ছি, কিছু কম বেশি হইতে পারে।
তো আপনার সাথে যদি কেউ অনলাইনে যোগাযোগ করতে চায় মোবাইলে, একটু আবার দয়া করে আমার না আমার কাছে একটু বলে দিবেন নাম্বারটা।
ওই নাম্বার, আমার নাম নাম্বার আছে zero one seven two double zero one zero seven five nine.
এ হচ্ছে আপনার উটের দাম। আপনার কাছে আপনার মহিষ আছে কয়টা? আপনার
মহিষ আছে এখন আছে চব্বিশটা আছে।
চব্বিশটা আছে। এর দাম এভারেজে কেমন হতে পারে?
এবার হচ্ছে চার লাখ আছে, পাঁচ লাখ আছে, ছয় লাখ আছে, দুই লাখও আছে।
তো প্রিয় দর্শক, আপনারা আসবেন, সশরীরে আসবেন। আমরা উটগুলো ইয়া মহিষগুলো দেখাই যে এই যে দেখেন যে এই দামগুলো বলছে ভাইয়ে, এই যে বিভিন্ন জাতের মহিষ কিন্তু রয়েছে। মহিষের খাওয়া দাওয়ার পর কিন্তু মহিষ ঘুমাচ্ছে। তো এখানে বিভিন্ন কোয়ালিটির উট কিন্তু রয়েছে এবং মহিষও রয়েছে এবং সামনে উটও রয়েছে। আমরা সেই মহিষগুলো দেখাচ্ছি। এই যে যেই টাকার কথা বলা হয়েছে এই মহিষগুলো সে বলছে ছাব্বিশটার উপরে মহিষ নিয়ে নিয়ে এসেছে, কিন্তু উট নিয়ে শুটিং স্পটে চলে গেছে।
উল্টো দিকে, উল্টো দিকে।
আমরা সেখানে কিন্তু অনেক মানে কেনার চেয়ে উট কেনার চেয়ে দেখার মানুষ কিন্তু বেশি, কারণ বাংলাদেশে অনেকে আছে উট সচক্ষে দেখে না, সেই সৌদি আরব যেতে হয় উট দেখতে, কিন্তু আমাদের সৌভাগ্য যে গাবতলি গরুর হাটে আসলে সে উট আমরা দেখতে পাবো। এই হচ্ছে দ্বিতীয় উটটি। আপনারা আপনারা যে দেখছেন যে প্রথম উটটি ওইখানে দেখিয়েছি, এখানে দ্বিতীয় উটটা কিন্তু এখানে রয়েছে।
না, এটাই।
তো এই দ্বিতীয় উটটাও কিন্তু আপনারা ছাব্বিশ লক্ষ টাকায় নিতে পারবেন, হয়তো কিছু কম বেশি দামাদামি করতে পারবেন। তবে আরেকটা কথা শেষ পর্যন্ত বলেই যায় যে কোটি টাকার যে কথাটা বলা হয়েছে এটা একটা বিভ্রান্ত ছড়ানো হয়েছে যে উট ব্যবসায়ের জন্য এটা একটা মানে খারাপ বিষয় যে বাংলাদেশে কোটি টাকা আসলে উট বিক্রি হয় না, ছাব্বিশ লক্ষ টাকা হলেই উট কিনতে পারবেন, বরঞ্চ তার চেয়ে কমে পারবেন আরও দামাদামি করলে। তো প্রিয় দর্শক, এই উট সম্পর্কে এবং গরুর হাটের আরও আরও আপডেট যদি আপনারা জানতে চান তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সামনে যে গরুর ছাগল যে রয়েছে ছোট ছোট জাতের, অনেকে ছোট ছোট জাতের গরু ছাগল দেখতে চান, সেই আপডেট জানার জন্য আপনারা আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।